আচ্ছা, এখন যে চ্যানেলটি দেখবো এটি পাঠিয়েছে হজরত আলী। তো চলেন আমরা তার চ্যানেলটা দেখে আসি, হজরত ভাইয়ের চ্যানেলটি। He is from Sherpur town, Sherpur, Sherpur. Okay, আচ্ছা, এটা হচ্ছে টিউন টুনা না টানা, টিউন টানা। সো টিউন টানার ভিতরে কি আছে? টিউন টানাতে আপনাকে স্বাগতম। এখানে প্রযুক্তির জাদুতে তৈরি হয় নতুন সব সুর। আমাদের চ্যানেলে প্রতিটি গান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI ব্যবহার করে তৈরি করে। আচ্ছা, এটা মিউজিক চ্যানেল, বাহ দারুণ তো। নাইসলি এখানে ডিসক্লেমার দেওয়া আছে। ওকে, ব্যবসায়িক স্পন্সর। ওকে, 49 ভিডিওস, তারপর হচ্ছে ভিউজ, সাবস্ক্রাইবার্স, নভেম্বরের 2 তারিখ থেকে শুরু করছে। টিউন টানা, টিউন টানা, টিউন টানা, টিউন টানা। তো এটা AI music সব কিছু, তাই না? আচ্ছা, এগুলো হচ্ছে লং ভিডিও। পপুলার হচ্ছে এক মাস পূর্বে। এখানে দেখতে পাচ্ছি শৈশবের দিন, আহারে শৈশব, মিউজিক চ্যানেল। ওকে, আচ্ছা, এই ধরনের চ্যানেল নিয়ে যে কাজ করতেছেন, আমার একটা মানে সমস্যার কথা মনে পড়লো। এটা হচ্ছে রিসেন্টলি আমি একটা ভাইয়ের সাথে কথা বললাম, ওনার একটা এই ধরনের চ্যানেল ছিল মেবি। তো ওনার এই চ্যানেলে মিউজিকের ব্যাপারটা, এটা নিয়ে মনিটাইজেশনের একটা ঝামেলা ওনার ছিল আর কি। এটা জানি না পরবর্তীতে সমাধান হয়েছে কি না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের চ্যানেলে কি মনিটাইজেশন দিবে, এটা একটা বিগ একটা কোশ্চেন থেকে যায়। সো এটা একটা যেহেতু মিউজিক চ্যানেল, এখানে ধরনের আপনার ব্যাকগ্রাউন্ড আপনি মিউজিক আছে, বড্ড একা আমি গভীর কষ্টে একা। আচ্ছা, লেটেস্ট এটা আমরা একটা মিউজিকটা দেখে আসি না, শৈশবের পাতায় এটা দেখে আসি, দেখি
স্মৃতির পাতায় ধুলো জমেছে, সময় গেছে।
কি যুগ আইলো রে ভাই, নিজের গান নিজেই বানাই, সমস্যা নাই। আচ্ছা, লিরিক্সটা এখানে দিয়েছে ভাই, দারুণ। এখানে এই ধরনের মিউজিক চ্যানেল নিয়ে যারা নতুন কাজ শুরু করেছেন বা কাজ করতে চাচ্ছেন, এখন আমার কোশ্চেনটা হচ্ছে, আমি এখন পর্যন্ত music channel, AI music channel হচ্ছে মনিটাইজেশন, এই ধরনের চ্যানেল আমি রিসার্চ করে দেখি নাই এখনও যে কারা কারা মনিটাইজেশন পেলো বা কারা আছে অলরেডি তারা কাজ করতেছে। তো আমার বিষয়টা হচ্ছে যে আপনি যে কাজটা করবেন, আমার কিছু চ্যানেলে আমাকে দু একটা লিঙ্ক আমাকে দিবেন যে তারা এই ধরনের কাজ করতেছে এবং তারা মনিটাইজেশন পেয়েছে। এই বিষয়গুলো যদি আপনি জানেন অবশ্যই আমাকে একটু শেয়ার করবেন ব্যাপারটা, হ্যাঁ, তাহলে আমি তাদের সাথে কম্পেয়ার করে আপনার এটা জানতে পারবো যে কী অবস্থা এটা আছে ব্যাপারটা। আচ্ছা, এখানে থাম্বনেলটা একটু সুন্দর করতে পারেন। আর আপনার হচ্ছে যে ভিডিও টাইটেলটা, মানে সং গানের যে টাইটেলটা, এটা অবশ্যই আপনি শর্টকাটে রাখার চেষ্টা করবেন খুব সুন্দরভাবে। আশা করি মানে এখান থেকে ভালো কিছু হতে পারে আর কি। সো আমি শিওর না যে এখানে এই ধরনের কন্টেন্টে মনিটাইজেশন দিচ্ছে কিনা ইউটিউব। কারণটা কি, এই ধরনের কন্টেন্টের যে সমস্যাটা ইউটিউব ধরবে, এটা আমার কাছে মনে হচ্ছে যে লো ভ্যালু কন্টেন্টের একটা ঝামেলা হয়তো ধরতে পারে। লো ভ্যালু কন্টেন্ট, ঠিক আছে, এটা ভ্যালুয়েবল না, এই ধরনের ব্যাপারটা হইতে পারে, জানি না। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা তো এভাবে বলা যাচ্ছে না, তো রিসার্চ করতে হবে যে আপনি দেখবেন যে এই ধরনের কন্টেন্ট নিয়ে কারা কাজ করতেছে এবং তাদের মনিটাইজেশন আছে কিনা। পেলে আমাকে দু একটা চ্যানেলের লিঙ্ক দিবেন, আমি দেখবো তাদের অবস্থাটা কী। তখন আমি আপনারা এটা কম্পেয়ার করতে পারবো যে আপনার এখানে কী প্রবলেমগুলো হইতে পারে, ভবিষ্যতে একটা ঘাটতি থাকতে পারে এই ব্যাপারগুলো নিয়ে, ঠিক আছে। Otherwise keep continue, okay, and thanks for watching, see in the next video.